আজ পড়াতে বসবো। মনা মনা এখানে বসো তো, পড়া করে নাও।
কি বসেছি তো।
পড়ে ফেললে তুমি? আচ্ছা ঠিক আছে, সরি সরি, ঠিক হয়ে যাবে। ওঠো ওঠো, এরকম করতে নেই, পড়া করে নাও।
না, তোমার কাছে যাও না।
কি করছো তুমি? নামাজ পড়ছো? আচ্ছা নামাজ পড়ো তো দেখি। মাম্মাম কিভাবে নামাজ পড়ে দেখাও, ওরকম করে। আচ্ছা পড়া করে নাও এটা। বলো বলো মনা, বসো। বলো এ, এ বলো, বলো A B C D E F G, বলো G H I J K L, বলো L M N N O P Q R S T U, বলো U V W X Y Z. তুমি কি পেছনে বালিশ নিয়েছো? বালিশ কেন নিয়েছো? এইভাবে শুবা তুমি ঘুমাবে? আচ্ছা তোমার নাম কি? তোমার বাবার নাম কি?
বাবার নাম সোহেল।
আচ্ছা তোমার মামামের নাম কি?
মা গতি। আমার পেছনে বাড়ি
তোমার মায়ের নাম কি বলো? আচ্ছা পেছনে রেখে দিচ্ছি আমি। তোমার মামামের নাম কি বলো মনা?
মাদান দুয়া।
মাজান
মাদান। এ এ বি হুম
নাম কি বলো? বদমাশি করছো? তো লাইফে কে কে আসবেন চলে আসুন, এখনো একজনও আমাদের লাইফে আসেননি।
বই পাইনি তাকে দাঁড়িয়ে যায়
তো বাবুকে নিয়ে এখন পড়াচ্ছি, তো সেজন্য ভাবলাম ভিডিওটা করি। আমার ফার্স্ট টাইম লাইভে আসা। মনা, মনা গো পড়া করে নাও। বাবু কিছুতেই পড়তে চাইছে না একদমই। তো আপনাদের বাবু কি এরকম করে দুষ্টমি কমেন্টে নিশ্চয়ই জানাবেন। ধরে ধরে বসাতে হয়, নইলে পড়ে না একদমই। মনা গো প্লিজ পড়া করে নাও।
না পালি যায়।
বলো ঠিক আছে, বলো ওয়ান টেন পর্যন্ত বলো, ওয়ান থেকে টেন বলো।
ওয়ান
One
one two
ওইভাবে না, বলো ওয়ান two, বলো two three four five six seven eight nine, বলো বলো নাইন ten, বলো টেন।
One, two, three, two, two, three, three, four, four, five, five, six, seven, eight, nine, ten,
আচ্ছা, এবার এক থেকে দশ পর্যন্ত বলে দাও। বলো এক, দুই, চার, পাঁচ, ছয়, সাত, বলো সাত, আট, নয়, দশ।
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ,
এই শুয়ে পড়লে পড়া করতে করতে। মনা, তোমার কি হয়েছে?
আমার তো সব
তোমার ছই খারাপ?
হুম
ওলে বাবালে, আমার সোনা বাবু তাহলে। আচ্ছা ঠিক আছে, ভালো হয়ে যাবে।
দু দু দু
কি পানি খাবে?
বানাবো
আচ্ছা, তুমি কি আনারে জুস খাবে? আমি বানিয়ে দেব, আনারে জুস দেব?
খাবো। হুম
আচ্ছা ঠিক আছে, তুমি ওঠো ওঠো, তুমি পড়াটা করে নাও, আমি জুস বানিয়ে দিচ্ছি তোমাকে, ঠিক আছে?
হুম।
হ্যাঁ আমার সোনা পাখিটা, ঠিক আছে সোনা মনা গো তামজিদ।
হুম। আমাকে জ্বালা, আমাকে জ্বালাও না, ঘুমাইছি।
ও আচ্ছা আচ্ছা, জ্বালাচ্ছি তোমাকে আমি।
হুম।
আচ্ছা ঠিক আছে, আমি জ্বালাবো না নেক্সট টাইম, ঠিক আছে?
আল্লাহ।
আল্লাহ হাফেজ।